আসসালামু আলাইকুম। বিশ্বের সর্ববৃহৎ এনজিও প্রতিষ্ঠান ব্র্যাক বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তাদের ক্যারিয়ার পেজের মাধ্যমে। এই পদটিতে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তি সম্পর্কে এ টু জেড উপস্থাপন করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি প্রতিদিন সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে আমার সাথেই থাকবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন ব্র্যাকের এই নতুন বিজ্ঞপ্তি। ব্র্যাক বিশ্বের সর্ববৃহৎ বেসরকারি উন্নয়ন সংস্থা, যা উনিশশো বাহাত্তর সাল থেকে আর্থসামাজিক কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে টেকসই দরিদ্র বিমোচনে কাজ করে যাচ্ছে। ব্র্যাক সমিত উন্নয়ন কর্মসূচি দুর্গম এলাকার মানুষের জীবন জীবিকার উন্নয়নের লক্ষ্যে দুই হাজার তেরো সাল থেকে কার্যক্রম পরিচালনা করছে। এই বিজ্ঞপ্তিটির আকর্ষণীয় পদটির নাম হচ্ছে কর্মসূচি সংগঠক আইডিপি। এই পদটিতে শূন্যপদের সংখ্যা অনির্দিষ্ট, অর্থাৎ পাঁচশো, পাঁচ হাজার, এক হাজার যে কোনো পরিমাণ জনবল নিয়োগ করতে পারে। এই পদটিতে আপনি যদি নিয়োগপ্রাপ্ত হন, দৈনিক আপনার কাজের দায়িত্ব হবে কর্মসূচি সংগঠক মাঠ পর্যায়ে জরিপ এবং আলোচনার মাধ্যমে গ্রাম উন্নয়ন সংস্থা বিডিও গঠন করে সংগঠনগুলোতে নিয়মিত বৈঠকের ব্যবস্থা করবেন এবং শিক্ষা, স্বাস্থ্য, ওয়াশ সম্পর্কিত সচেতনতা সৃষ্টি, আর্থসামাজিক অবস্থার উন্নয়ন, নারী ক্ষমতায়ন, পরিবার এবং সম্প্রদায়ের সিদ্ধান্ত গ্রহণে তাদের অংশগ্রহণ নিশ্চিত করা, নারী ও শিশুর প্রতি সহিংসতা প্রতিরোধ সম্পর্কে সম্প্রদায়কে সচেতন করা, এ সকল কাজের মধ্যে দিয়ে সম্প্রদায়ের মানুষের জীবনমানের উন্নয়ন এবং দ্রুত সময়ের মধ্যে গ্রাহক সেবা নিশ্চিত করবেন। এই পদটিতে আপনি যদি আগ্রহী প্রার্থী হিসেবে আবেদন করতে চান, আপনাকে যে কোনো শিক্ষিত শিক্ষা প্রতিষ্ঠান হতে স্নাতক বা সমমান ডিগ্রিধারী হতে হবে। এই পদটিতে আবেদন করার ক্ষেত্রে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নয়, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা আবেদন করতে পারবেন নারী এবং পুরুষ উভয় প্রার্থীরাই। এই পদটিতে আপনি যদি নিয়োগপ্রাপ্ত হন, আপনার কর্মস্থল হবে ব্র্যাকের মাঠ কার্যালয়, রংপুর, দিনাজপুর, সাতক্ষীরা, খুলনা, সুনামগঞ্জ, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, গাইবান্ধা, কুড়িগ্রাম, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ ও জয়পুরহাটে। এই পদটিতে বেতন প্রদান করা হবে সংস্থার নীতিমালা অনুযায়ী। এছাড়াও বেতনের বাইরে অতিরিক্ত উৎসব ভাতা, মাতৃত্ব পিতৃকালীন ছুটি, আনুতোষিক প্রদায়ক ভবিষ্যৎ নিধি, স্বাস্থ্য ও জীবন বিমা, যাতায়াত ভাতা, অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। আগ্রহী ও যোগ্যসম্পন্ন প্রার্থীদেরকে আগামী ছয়ই জুলাইয়ের মধ্যে career dot BRAC dot net অথবা বিডি জবসের মাধ্যমে অনলাইনে আবেদনপত্র সাবমিট করতে হবে। অনলাইনে আবেদনের লিঙ্ক এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া আছে, সেখানে ক্লিক করে সরাসরি আপনারা আবেদন করতে পারেন। অথবা এই বিজ্ঞপ্তি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা আমার ফেসবুক পেজে সংযুক্ত হয়ে আরও বিস্তারিত জানতে পারেন। সেজন্য লিঙ্কের প্রয়োজন, সেই লিঙ্ক এই ভিডিও ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। নিয়মিত চাকরির বিজ্ঞপ্তি প্রতিদিন সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে আমার সাথেই থাকবেন। আজকে চাকরি ভিডিও এ পর্যন্তই। আবার নতুন কোনো চাকরি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।